رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واصل حياتي قرآن. رحمن رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واصل حياتي.
আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। একটি হাদিস, সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন তোমরা আমার উপর বেশি বেশি দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। সুনা সুনানে আর নাসাই তেরোশো চুয়াত্তর নং হাদিস। সকালের নাস্তা খাওয়া আমাদের শেষ। এখন টুকিটাকি মোছামাছি ক্লিনিং করা, ঘরের যেগুলি মোছামাছি দরকার সেগুলি করে ঘর ঝাড়ু দিব, দিয়ে রান্নাঘরে চলে যাব। রান্নার মোটামুটি প্রস্তুতি রেখে এসেছি। তো আজকে রান্না কি করছি সেটা দেখাবো এবং বিকেলে একটু ছোটোখাটো একটা আয়োজন হয়েছে সেটাও থাকছে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি।
يا فؤاد لي لله ولحفظ كتاب
ড্রয়িং রুমটা দুই দিন আগে আমি ক্লিন করেছি, একদম ডিপ ক্লিনিং। তো সেজন্য ড্রয়িং রুমে আজকে যাব না, আজকে ডাইনিং রুম এবং আমার রুমটা একটু পরিষ্কার করব, ধুলাবালিগুলো মোছামাছি করব।
للختم وللردوان. رحمن يا رحمن ساعدني يا
তো আসলে আমি যে ফার্নিচারগুলি প্রতিদিন মুছি তা না, দুই চার দিন পর পরই মুছি। তো সেই হিসাবে আজকে মানে দুই তিন দিনের মতোই হয়েছে, এই দিকটা একটু মোছামাছি হয়নি। আর টেবিলের উপরে <laughs> দুনিয়ার কাগজপত্র এনে রেখেছে আমার হাজব্যান্ড, তো সেই কারণে এই টেবিলটা একটু গুছানো দরকার, একটু ক্লিন করা দরকার। উনি আবার ওনার মিটিং টিটিং এই টেবিলে বসেই করেন, তো ওনার জন্য সুবিধা হয়েছে। তো সেটা একটু গুছিয়ে উপরের যে শেলফটা আমি ঝুলিয়েছি সেটাও একটু মুছে নিচ্ছি।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير.
এই টেবিলটার উপরে রেখে আমরা চা নাস্তা বেশিরভাগ খাই, কারণ হচ্ছে বারান্দা এখন বেশি একটা যাওয়া হয় না, ফিনফিনে বাতাস আর মানে ঠান্ডা ঠান্ডা লাগে, ভালো লাগে না আর কি বারান্দায়। তো এই জন্য বারান্দা বেশি একটা বসা হয় না। এইখানে যেহেতু একটু সুন্দর বাইরের দিকে দেখাও যায়, আবার বসেও শান্তি লাগে আর কি, তো সেই হিসাবে এই জায়গাটা বেশি বসা হয়। তো এই জন্য গ্রিলগুলো একটু মুছে নিচ্ছি, গত কয়েকদিন মোছা হয়নি, তো সব পুরো গ্রিলটা আমি মুছে নিয়েছি এভাবে। এখন যে গাছগুলি আছে ঘরের ভিতরে সেগুলোতে একটু একটু পানি দিয়ে দিচ্ছি, তিন চার দিন পর পরেই দিই। তো আজকে গাছের গোড়াগুলি শুকিয়ে গিয়েছে, এজন্য গাছে পানি দিয়ে দিচ্ছি।
আর দেখতে পাচ্ছেন জিজি প্ল্যান্টটা আমার কত বড় হয়েছে মাশাআল্লাহ। তো এটা দেখে আমি তো কত গত কয়েকদিন খুব মন খারাপ করেছিলাম, আমার গাছটা গ্রো হচ্ছে না, তো ইদানিং গ্রো হওয়াতে ভালোই লাগতেছে। আর খুব দ্রুত আসলে এখানে মানে জিজি প্ল্যান্টের দুইটা আগা বেরিয়ে বড় হয়ে গিয়েছে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا نبي سلام عليك يا رسول
তো ডাইনিং রুমটা মোটামুটি মোছা এবং পানি দেওয়া সব কিছুই মানে করা হয়েছে। এখন আমার বেডরুমটাতে চলে এসেছি। তো গুছানো আছে, জাস্ট ধুলাবালিগুলো একটু ঝাড়া দিয়ে ফেলে দিচ্ছি, ঘর ঝাড়ু দেওয়ার আগে যেটুকু করা সেটুকু করে নিচ্ছি আর কি।
سلام عليك صلوات الله.
তো আসলে আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা নেই, তো একদম যে বেশি এলোমেলো হয়ে যায় তা না, টুকিটাকি যতটুকু হয় সেটুকু তো গুছিয়ে নিলে হয়ে যায়। তো ওইরকম যে একদম প্রতিদিনই মুছতে হয় গুছাতে হয় তা না। তো গ্লাসটা একটু শুকনো রুমাল দিয়ে মুছে নিচ্ছি, কারণ এমনি পরিষ্কার আছে, জাস্ট একটু ধুলাবালি আছে, সেগুলি শুকনো রুমাল দিয়ে মুছে নিলে সুন্দর একদম চকচকে হয়ে যায়।
মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সুবহানাল্লাহ পড়েন। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেহে যাত না, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেহে যাত না।
তো এই তো এই দিকটা মুছে বিছানা ঝাড়া দিয়ে তো এখন চলে এসেছি রান্নাঘরে, চলে যাচ্ছি আর কি। এর ভিতরে মুনতাসির মাত্র নাস্তা করতেছে, তো আমি বকা দিচ্ছি আর হাসতেছে এই আর কি, এত দেরিতে নাস্তা কেন করতেছে। তো আজকে ভাজি ছিল পাতাকপি দিয়ে আলু দিয়ে আর হচ্ছে রুটি ডিম, এটাই ছিল। রান্নাঘরে এসে তো টুকিটাকি যেহেতু গুছিয়ে রেখে গিয়েছি সে কারণে আর ঝামেলা নেই। একটা ছোট কোরাল মাছ রান্না করছি আর হচ্ছে খিচুড়ি রান্না করছি, একটু মুরগির গোশত রান্না করব। তো যেহেতু আমার মশলাপাতিগুলো সবগুলো ভুনা করা আছে, তো বেশি সময় লাগবে না, জাস্ট মশলাগুলি দিয়ে একটু যেটাতে যতটুকু তেল মশলা দেওয়া দরকার ততটুকু দিয়ে রান্নাটা করে নিচ্ছি আর কি। পাশে যে ছোট এই যেটাতে লাড়তেছি আর কি, এগুলো হচ্ছে খিচুড়ি বসিয়েছি আর মাছটা মশলাগুলি দিয়ে ওইভাবে বসিয়ে দিয়েছি।
يظل يجيء
তো মুরগির গোশতে একটা আলু দিব, তো এই জন্য একটা আলুকে ছিলে এখন একটু টুকরা করে দিয়ে দিচ্ছি।
قرار ويسمو وذا
এখন তো আলুর যে দাম তিরিশ পঁয়ত্রিশ টাকা করে আলু, তো আসলে নতুন আলু আসবে তার আগ দিয়ে দাম বেড়ে গিয়েছে।
فلا لهو يثنيه
তো আপনারা চাইলে এরকম মশলাগুলিকে ভুনে রাখতে পারেন, অনেকটাই কাজ কমে যায়। আমি খুব ভালো করে এটা অনুভব করছি, তো আসলে অনেক উপকার। তো মুরগির গোশতে একটু মানে মিক্স মশলা দেওয়া দরকার, সেটা দিয়েছি। একটু গরম মশলা দিয়ে তেল দিয়ে ওটা রেডি করে নিয়েছি। এদিক দিয়ে খিচুড়ির চাউলগুলো ভালো করে ভেজে এখন পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি যে কষানো মশলাটা কষিয়েছি সেটা দিয়েছি, তো আর হচ্ছে পরিমাণ মতো লবণ একটু দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি আর টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রেখে দিয়েছি। এদিক দিয়ে মাছেও একটু টমেটো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি আর মাছগুলো নেড়ে চেড়ে দিচ্ছি একটু। তো এখন যেহেতু মাত্র ফুটতেছে এর জন্য বেশি নাড়াচাড়া করলে এই যে ভেঙে যাচ্ছে, তো একটু ভালো করে হোক তারপরে পানি দিব আর কি।
محمد نبينا بنوره هدينا من مكة حبيبي نوره
মুরগির গোশতগুলিতে মশলাগুলি দিয়ে রেখেছি, তো একটু ভালো করে মেখে মিক্স করে নিলে বসিয়ে দিলে বেশি সময় লাগবে না হতে, জাস্ট মানে মুরগির গোশতগুলো হলে নামিয়ে নিব। এদিক দিয়ে এই যে একটু পুঁই শাক হয়েছে আর একটু কলমি শাক, এগুলো লতা হয়ে যাচ্ছে, এই জন্য এগুলো নিয়ে যাচ্ছি। আর পুঁই শাকটা বেশি ভালো ঝোরালোভাবে হয়নি, এই জন্য ওইটার আগাটাও ভেঙে নিয়ে যাচ্ছি, দেখি গোড়া থেকে আবার নতুন কোনো আগা বের হয় কিনা। তো এগুলো একটু মাছের সাথে দিয়ে দিব, কারণ এগুলি বেশি বুড়ো হয়ে যাচ্ছে, এই জন্য। এক মুঠো হয়েছে শাক। তো এই গাছটা এখন আমি নিয়ে যাই ঘরে, এটা ভিতরেই ছিল, তো কিছুদিনের জন্য তিন চার দিনের জন্য একটু বারান্দায় রেখেছি একটু আলো বাতাস লাগার জন্য। তা এখন আবারও ওর এই গাছের জায়গায় এটাকে রেখে দিচ্ছি। একটু কয়েকটা পাতাতে বেশি ধুলো দেখা যাচ্ছে, এই জন্য একটু মুছে নিচ্ছি।
من صلى صلاته وتحلى بشفاته يا بحت اللي
তো এই তো শাকগুলোই ধুয়ে এখন কুটে মাছের এক সাইডে দিয়ে দিব, ভালো লাগবে খেতে। তো এক মুঠো শাক হলেও এটা মূল্যবান জিনিস, আমার বাগানের জিনিস সেটাই। অনেকে তো বারান্দা অনেক সুন্দর সবজি লাগান, আসলে আমার হয় না সবজি কেন যেন, তো সে কারণে আসলে লাগিয়েও কষ্ট পাই, হয় না এই আর কি।
ماشي يشفع له في مماته.
মাছগুলি ভালো করে কষানোর পরে এখন দিয়ে দিচ্ছি আর কি শাকগুলি।
هدينا من مكة حبيبي نوره سطع المدينة صلاته إذا حل بشفاته يا بحت
তো একবারে পানি দিয়ে দিয়েছি, আর পানি দিব না, ভালো করে হয়ে গেলে একদম মাখা মাখা শুকনো হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিব ধনিয়া পাতা দিয়ে।
يشفع له في مماته.
এদিক দিয়ে খিচুড়িগুলোর কি অবস্থা সেটাও একটু দেখে নিই। এই যে পানি শুকিয়ে গিয়েছে, এখনও ভিতরে একটু পানি আছে, এগুলো শুকালেই চুলা বন্ধ করে দিব আর কি। আর এখনও হতে আর একটু সময় লাগবে, বুক আছে এখনও চাউলের বা ডালের, তো একদম ডিমই আছে, এগুলি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি।
إمامنا يا أمين يا سند للمسلمين.
এদিক দিয়ে একটু পালং শাক ভেজে নিয়েছিলাম, সেটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো এটা প্রথমেই ভেজে রেখে দিয়েছিলাম আর কি। তো এর ভিতরে আসলে আপনাদের ভাইকে বিদায় দিয়েছি, ওনার সাড়ে বারোটার ফ্লাইট কক্সবাজারের একটা মিটিং ছিল, তো সে কারণে ফ্লাইটে কক্সবাজার গিয়েছে। তো উনি না থাকাতে যে মাছ টাছ রান্না করছে মনে পড়তেছে আসলে। এগুলো তো বাচ্চারা খাবে না, আমরা দুজনেই খাই। তো হয়তো দুই তিন দিন থাকতে হবে ওখানে, চিটাগং কক্সবাজার মানে ট্যুর আর কি। তো ওগুলো শেষ করে আসতে দুই তিন দিন পরে আসবে। তো যাই হোক, হ্যাঁ, রান্না শেষ করতেছি, বিকেলে একটু হয়তো মেহমান হতে পারে আর কি। তো এদিক দিয়ে বিড়ালের জন্য এবং বিকেলের নাস্তার জন্য একটু বুকের মাংস সিদ্ধ করে নিচ্ছি। তো এর ভিতরেই একটা বাজে এখন পার্সেল এসেছে, আমার বোনের মেয়ে পাঠিয়েছে পরীক্ষার্থী ভাই মুত্তাকির জন্য। ও চিকেন ফ্রাই ফ্রাইড রাইস করে পাঠিয়েছে, আর হচ্ছে একটা কেক বানিয়ে পাঠিয়েছে। তো দুইটা একসাথে এসেছে। কেকটা হচ্ছে বোনের জন্য পাঠিয়েছে, ফারিয়ার জন্য। আমার বোনের মেয়ে ছোটোটা যেহেতু অনার্সে পড়ে, অনার্স থার্ড ইয়ার ফাইনাল দিবে আর কি, ওর জন্য কেকটা, তো সেটা পরে দেখাবো।
ফরএভারের এই প্রোডাক্টগুলি অনেক ভালো স্বাস্থ্যের জন্য। আর জি এটা হচ্ছে বিভিন্ন মানে ফলের নির্যাস দিয়ে একটা এই যে এরকম একটা স্টিক তৈরি করা হয়েছে এক গ্লাস পানিতে। এটা খেলে রক্ত সঞ্চালন ভালো হয়, রক্তের কোনো রক্তে কোনো কিছু থাকলে সেটা ক্লিয়ার হয়ে যায় আর কি। অনেক রোগ প্রতিশোধক একটা জুস আর কি। তো এটা আমার হাজব্যান্ড খাচ্ছে। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার দুশো ছাপ্পান্ন টাকা। আর এখানে তিরিশ পিসের মতো আছে, তিরিশ পিস প্রতিদিন একটা করে এই স্টিকগুলো এক গ্লাস পানিতে খেতে হবে। একটা চামচ আনিস না।
তো এগুলি আপনারা চাইলে নিতে পারেন বা খেতে পারেন, অনেক ভালো উপকারী একটি প্রোডাক্ট। এইখানে আরও অনেক কিছুই আছে, গ্যাস্ট্রিক যাদের তাদের জন্য একটা লিকুইড অ্যালোভেরার জেল আছে, তো সেটা পরের বার সার্চ দিলেই পেয়ে যাবেন। আপনারা চাইলে আমার কাছে অর্ডার করতে পারেন অথবা পরের বার যে ইয়েগুলো সেগুলোতে সার্চ দিতে পারেন। তো এর ভিতরে এখন হচ্ছে মাগরিবের পরে, তো ফারিয়াকে ও জানে না আসলে, ফারিয়াকে ওর ভাইয়েরা ফোন দিয়ে বলল যে আমাদের বাসায় আসেন, কারণ হচ্ছে লামিয়া যেহেতু কেক পাঠিয়েছে তো সেটা একটু ওকে সারপ্রাইজ দিবে, কারণ লামিয়াও বলে নাই ওর জন্য কেক পাঠিয়েছে। তো এর ভিতরে ওর বান্ধবীরা একটা কেক অর্ডার করেছিল, সেটা একটু খেয়েছিল ওরা মনে হয় ওদের মেসে, তো সেটা নিয়ে চলে এসেছে যেহেতু ভাই বলতেছে। তো ওর বান্ধবীরা দুজনও এসেছে, তো ওরা সহ একটু আসলে কেকটা কাটবে এটা আর কি। আর ফারিয়া যেহেতু ঢাকায় থাকে, মানে লামিয়া ফারিয়া দুজনে, লামিয়া হচ্ছে ওর একটা মেয়ে বেবি আছে, ও জামাই সহ ইয়েতে থাকে বসুন্ধরার ওইদিকে আর কি। তো বোনের জন্য এই কেকটা বানিয়ে পাঠিয়েছে, আর বান্ধবীরা কি কি দিয়েছে এখন সেটা দেখাচ্ছে।
পার্লার, নেল পলিশ, এরপর হিজাব পিন, আর এরপর এটা মালিহা বানাইছে। ও সরি, সাদিয়া, আমরা দুজনেরই আইডিয়া, সাদিয়া বানাইছে।
তা আসলে আমার জানাও ছিল না ওর যে আজকে জন্মদিন। তো লামিয়া এটা পাঠানোর পরে ফাহাদ মোত্তাকি ওরা আমার ছেলে বড়টা ছোটোটা মেজোটা ফারিয়াকে বললো আসতে, ওরা যে জানে সেটাও বলে নাই ওর যে জন্মদিন, এসে তো সারপ্রাইজ পেয়েছে। এটা আর কি একটু ছোটো ভাই বোন মিলিয়ে একটু আনন্দ করা। ফারিয়া আমার ছেলে বড়টারও বড়, তিন তিন চার বছরের বড়। তো তো এখন আপু আপুর বান্ধবীদের সাথে একটু এই তো দুষ্টামি করতেছে আর কি। তো বড়টা আমার আসলে রিজার্ভ, ও বেশি এগুলোতে নাই, ওই মেজোটা একটু <laughs> এই যে ক্রিম খাইয়ে দিচ্ছে, আর লামিয়া এখন লাইভ দেখতেছে ওদের এই আনন্দটা। তো কেকটা অনেক মজা হয়েছে, লামিয়া অনেক সুন্দর করে কেক বানায়। ওর একটা ডেলিসিয়াস নামে একটা ফেজ আছে, ওখানে ও অর্ডার নেয় এবং বানিয়ে দেয়। আর দুপুরের যে রান্না করেছি এখানে সকালের পাতাকপি ভাজিও ছিল, সেগুলি দিয়ে ওদেরকে খাবার দিয়েছি, মেয়েদেরকে আর কি, লামিয়ার বান্ধবীদেরকে। তো ওরা সহ একটু এই তো খাবার খেয়ে চলে যাবে। তো আজকের ব্লগটিও এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। কেক কাটা বা জন্মদিন পালন করা এটা বিষয় না, একটু জাস্ট লামিয়া ফারিয়াকে সারপ্রাইজ দেওয়া। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।